নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব শ্রী শ্রী জগন্নাথ দেবের আদি রূপ নীলমাধব। নীলমাধব কিভাবে জগন্নাথ দেবে রূপান্তরিত হলেন এবং স্বর্গ থেকে সোজা চলে এলেন মর্তধামে, উড়িষ্যার পুরী ধামে। কিভাবে মালব দেশ নীলাচলে পরিণত হল। মালব দেশ নীলাচল অর্থাৎ পুরী ধামের আগের নাম। আসুন জেনে নিই রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের জন্ম কাহিনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্রহ্মপুরাণ থেকে আমরা জানতে পারি, সত্যযুগে একসময় ব্রহ্মার ইচ্ছে হল তিনি তার নিজ লোক অর্থাৎ ব্রহ্মলোকে ভগবান বিষ্ণুর একটি মূর্তি স্থাপন করবেন। সেই কথা ভেবে তিনি দেবশিল্পী বিশ্বকর্মাকে ডাকলেন এবং বিশ্বকর্মা নীলকান্ত মণির একটি অপরূপ চতুর্ভুজ বিষ্ণুমূর্তি গড়ে দিলেন ব্রহ্মাকে এবং তার পরিচিতি হল নীল মাধব নামে। আনন্দিত হয়ে ব্রহ্মা তারপরে নীল মাধবকে স্থাপন করলেন সুমেরু পর্বতের শিখরে। একদিন ইন্দ্র যখন সেখান দিয়ে যাচ্ছিলেন তখন তিনি নীল মাধবকে দেখে খুবই অভিভূত হলেন। তার হৃদয় গলে গেল। তিনি ব্রহ্মার কাছে চেয়ে নিলেন ভগবান বিষ্ণুর সেই অপূর্ব সুন্দর মূর্তি এবং সেটিকে নিয়ে চলে গেলেন স্বর্গে। এরপরে এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে ইন্দ্রকে হারিয়ে রাবণ যখন স্বর্গ অধিকার করল তখন তিনিও নীল মাধবকে দেখে অত্যন্ত মুগ্ধ হলেন এবং সেটিকে পাঠিয়ে দিলেন তার ভাই বিভীষণের কাছে। বলা হয় সেখান থেকেই দ্বাপর যুগে নীল মাধবের মূর্তি পৌঁছেছিল ভগবান কৃষ্ণের দ্বারকাতে। কিন্তু কৃষ্ণ যখন দেহত্যাগ করলেন এবং সমুদ্র যখন দ্বারকা গ্রাস করে নিল তখন নীল মাধবও বিলীন হয়ে গিয়েছিলেন সেই জলে। অবশেষে কলিযুগে সমুদ্র নিজেই নীল মাধবকে প্রতিষ্ঠা করেন নীলগিরি পর্বতের শিখরে এক গুহা মন্দিরে। এই স্থানটি বর্তমান সময়ে উড়িষ্যার পুরী ধাম নামে পরিচিত। পুরী ধাম তখনও হয়ে ওঠেনি নীলাচল। তার পরিচিতি ছিল মালব দেশ নামে। মালব রাজা ছিলেন সূর্য বংশের রাজা ইন্দ্রদ্যুম্ন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর পরম উপাসক। এক সন্ন্যাসীর থেকে রাজা হঠাৎ করেই জানতে পেরেছিলেন ভগবান বিষ্ণুর আরেক রূপের কথা। সেই নবরূপের নামই হল নীল মাধব। কিন্তু নীল মাধবকে কোথায় পাওয়া যাবে?
বিগ্রহের অবয়ব কি করে তৈরি হবে কিছুই জানতেন না রাজা। তিনি রণে বনে জলে জঙ্গলে নীল মাধবের সন্ধান করতে কত অনুচর নিয়োগ করলেন, কিন্তু সকলেই ব্যর্থ হয়ে ফিরে এলো। সেই দলে ছিল আরও একজন, নাম তার বিদ্যাপতি। তিনি ছিলেন এক পুরোহিত। বিদ্যাপতি ছাড়া বাকি সকলেই রাজার কাছে ব্যর্থ হয়ে ফিরে এসেছিল। বিদ্যাপতি আর ফিরল না। ঘন জঙ্গলের মধ্যে সে পথ হারিয়ে ফেলেছিল, সঙ্গীদের সঙ্গে একেবারে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। দিকভ্রষ্ট, বিপদগ্রস্ত বিদ্যাপতিকে সেই জঙ্গল থেকে উদ্ধার করেছিলেন এক শবর কন্যা। তিনি শবর রাজ বিশ্ববসুর মেয়ে ছিলেন, নাম ছিল তার ললিতা। এবং সেই সূত্র ধরেই শবর রাজের গৃহে তিনি আশ্রয় পেয়ে গেলেন। কিছুকাল পরে ললিতার সঙ্গেই বিদ্যাপতি পুরোহিতের বিয়ে হলো। অরণ্যের ছায়াতে এক রাজপুরোহিত আর এক রাজকন্যার সংসার। কোলাহলের থেকে অনেক দূরে তাদের জীবন মন্দাক্রান্তালয়ে চলছে। একদিন শবর রাজের কাছ থেকে বিদ্যাপতি জানতে পারলেন নীল মাধবের বৃত্তান্ত। জানতে পারলেন যে নীল মাধবের খোঁজে পথ হারিয়ে এই অরণ্য জীবনে তার অস্তিত্ব কোনো মিথ নয়, বাস্তব সত্য। দেবতা আছেন। জঙ্গলের গহনে নীল পর্বতে নীল মাধবের বিগ্রহ আছে। বিশ্ববসু সেখানে রোজই পুজো দিতে যায়। নীল মাধবের কথা জানতে পেরে শবররাজ বিশ্ববসুর কাছে বিদ্যাপতি বহু অনুনয় করল, অনুরোধ করল নীল মাধবকে সে দর্শন করতে চায়। কিন্তু রাজা সহজে রাজি হননি। শেষে নাছোড়বান্ধা বিদ্যাপতির অনুরোধে শেষ স্তরে নীল মাধবের দর্শন করান রাজা। সেই গুহা মন্দিরেই বিদ্যাপতি প্রথম পুজো করেছিলেন নীল মাধবের। বিদ্যাপতি পরবর্তী সময়ে বার্তা পাঠিয়েছিলেন রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে। রাজা এ কথা শুনে তো আনন্দে একেবারে অস্থির। তিনি নীল মাধবকে পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। এমন হঠাৎ সংবাদে রাজা তো একেবারে উচ্ছ্বসিত। অরণ্য থেকে নীল মাধবকে আনার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন গুহায় উপস্থিত হলেন। কিন্তু ঘটল এক চমক, দেবমূর্তি সেখানে আর নেই। সেখান থেকে দেবমূর্তি কোথায় যেন অন্তর্হিত হয়ে গেল। দেবমূর্তির অদর্শনে রাজা আমৃত্যু অনশন ব্রত গ্রহণ করলেন, কিন্তু সেখানেও ঘটল আরেক চমক।
এমন সময় হলো দৈববাণী। এর তরঙ্গে ভেসে আসা কণ্ঠ রাজাকে দারুমূর্তি নির্মাণ এবং প্রতিষ্ঠার নির্দেশ দিল। দারুমূর্তি অর্থাৎ কাঠের মূর্তি। সমুদ্রের জলে যে কাষ্ঠখণ্ড ভেসে আসবে তাই দিয়েই যেন তৈরি হয় বিগ্রহের মূর্তি। একদিন সত্যি সত্যি এমন অদ্ভুত কাষ্ঠখণ্ড ভেসে এলো সমুদ্রের জলে। সেই কাণ্ডের গায়ে বিষ্ণুর দেহের শঙ্খচক্র গদাপদ্ম। এই কাণ্ড দিয়েই তৈরি হবে দেবদেহ। মহা সমারোহে তৈরি হলো বিগ্রহ তৈরির কাজ। কিন্তু একবার কাজ তৈরি করে থমকে যায় বারবার। ছেনি হাতুড়ি সব ব্যর্থ, কেউই কাঠের গায়ে আঁচড় দিতে পারে না। ফিরে যান সব শিল্পী। বিগ্রহ তৈরির কাজ তখন এক প্রকার দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। শেষে দারু শিল্পীর অর্থাৎ কাষ্ঠশিল্পীর রূপ ধরে স্বয়ং নারায়ণ এলেন রাজার দরবারে। অসহায় অনন্যপায় রাজা ভরসা করলেন অচেনা এই শিল্পীর ওপর। কিন্তু সেই শিল্পী এক অদ্ভুত শর্ত দিয়েছিলেন রাজাকে। তিনি বলেছিলেন তিনি গড়বেন নীল মাধবের বিগ্রহ, কিন্তু তিন সপ্তাহ অর্থাৎ একুশ দিনের আগে কেউ তার কাষ্ঠমূর্তি নির্মাণ দেখতে পারবে না। এই কথাতে রাজা সম্মত হলেন। কাজ আরম্ভ করলেন দারুশিল্পী। রাজার তৈরি মন্দিরের দরজা বন্ধ করে চলল মূর্তি তৈরির কাজ। রাজার কড়া হুকুম, কেউ যেন শিল্পীকে বিরক্ত না করে। কিন্তু রানী গুন্ডিচার ভারী কৌতূহল, অচেনা শিল্পী কি কাজ করছে, কেমন কাজ করছে, তিনি একটু দেখতে চাইলেন। একদিন ভেতর থেকে সাড়া শব্দ না পেয়ে রানী দরজা খুলে ঢুকে পড়লেন একেবারে ঘরের ভেতরে। কিন্তু কোথায় শিল্পী, কোথায়? কেউ তো নেই। তিনটি অর্ধ সমাপ্ত দারু মূর্তি অর্থাৎ কাঠের মূর্তি। মূর্তির দেহ আছে, কিন্তু হাত পা কিছুই তৈরি হয়নি। অতিরিক্ত কৌতূহলে যে শিল্পী বিদায় নিয়েছেন বিলক্ষণ বুঝতে পারলেন রাজা এবং রানী দুজনেই। শর্ত লঙ্ঘনের কারণেই বিগ্রহ পূর্ণতা পেল না। রাজ্য জুড়ে তো চলছে উথাল পাথাল, রাজা হয়ে গেছেন অস্থির। এইরকম অবস্থায় একদিন রাজা ইন্দ্রদ্যুম্নের স্বপ্নে উপস্থিত হলেন স্বয়ং নীলমাধব। জানালেন এই ঘটনা আগে থেকেই নির্ধারিত ছিল, এমনটাই হবার কথা ছিল। রাজা রানী তো নিমিত্ত মাত্র, এই রূপেই পূজিত হবেন তিনি। ইন্দ্রদ্যুম্নের পূজিত নীলমাধবই বর্তমানের দারু ব্রহ্ম জগন্নাথ। নীলমাধবের নামে নীলাচলের নামে পুরীর পরিচিতি। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।